আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ, জানিয়েছেন প্রেস সচিব। সনদের বাহিরে সিদ্ধান্ত স্বাক্ষরকারী দলগুলো মানতে বাধ্য নয়, জানিয়েছেন সালাউদ্দিন। তেরো নভেম্বর ঘিরে পেট্রোলিং বাড়ানো হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একটি সিটের বিনিময়ে স্বপ্ন বিক্রি করোনা, কাকে ইঙ্গিত করলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল। তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতেন, জানিয়েছেন আব্দুস সালাম। নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ, জানিয়েছেন প্রেস সচিব। জ্বালাও পোড়াও চালিয়ে আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার সকালে কুমিল্লার চোদ্দ গ্রাম উপজেলার কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, ফ্যাসিস্ট এ রাজনৈতিক দলটি দেশে জ্বালাও পোড়াও চালিয়ে প্রমাণ করেছে তাদের নেশায় সন্ত্রাসী কর্মকাণ্ড। তবে ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশি বিদেশি কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। শফিকুল আলম বলেন, পলিটিক্যাল পার্টি থাকলেও মতভেদ থাকবে, এটাই আমরা সিরিয়াস কিছু নিচ্ছি না। যারা পলিটিক্যাল পার্টি, যারা ঐক্যমত্য কমিশনের সঙ্গে কথা বলেছেন, তারা নয় মাস ধরে খুব সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইতিহাসের সবচেয়ে বৃহত্তম আলোচনা করেছে। আমরা আশা করছি তাদের মধ্যে কিছু কিছু বিষয় যে মত বিরোধ, সেটা কিছু সময়ের মধ্যে ঐক্য হবে। সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামায়াত ইসলামীও তাদের মতো করে প্রার্থী নিচ্ছে। মত পার্থক্য থাকলেও একটি উৎসব মুখর ও অংশগ্রহণমূলক নির্বাচন সবাই চাচ্ছে। সনদের বাহিরে সিদ্ধান্ত স্বাক্ষরকারী দলগুলো মানতে বাধ্য নয়, জানিয়েছেন সালাউদ্দিন। জুলাই সনদের বাহিরে সরকার কোনো সিদ্ধান্ত নিলে তা মানতে স্বাক্ষরকারী দলগুলো বাধ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার এগারো নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সদস্য সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। এ সময় বিএনপির এই নেতা আরও বলেন, সনদে বিভিন্ন দলের কিছু নোট অফ ডিসেন্ট আছে। সনদে উল্লেখ আছে, ইশতেহারে উল্লেখ করে রায় পেলে সেভাবে বাস্তবায়ন করবে, অথচ অথচ সুপারিশ মালায় নেই। গণভোট জাতীয় সংসদ নির্বাচনী দিনে হবে সে অবস্থানে আছে। তিনি বলেন, নতুন নতুন ইস্যু তৈরি করে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে আলাপ করতে হবে। সনদের বাহিরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নেয় সেটা মানতে স্বাক্ষরকারী দলগুলো বাধ্য নয়। প্রেসিডেন্ট অর্ডার জারির মতো অবস্থা দেশে নেই, কারণ এটা সংবিধানে নেই। তেরো নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য আমাদের পেট্রোলিং সংখ্যা বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার এগারো নভেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি এই কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আগামী তেরো তারিখ ঘিরে আমাদের কার্যক্রম চলছে। সন্দেহভাজন কাউকে দেখলে আমাদের পুলিশকে সবাই সেটা জানান। তিনি বলেন, আমাদের নির্বাচনের প্রস্তুতি মোটামুটি সন্তুষ্টজনক। প্রস্তুতি শেষ হলে আমরা একটা মহড়াও দিব। সন্দেহভাজন কাউকে দেখলে সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী তেরো নভেম্বর ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী একটি শক্ত অবস্থান নিয়েছে। তারা যেহেতু শক্ত অবস্থানে থাকবে সেহেতু পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো ধরনের কোনো আশঙ্কা নেই। একটি সিটের বিনিময়ে স্বপ্ন বিক্রি করো না, কাকে ইঙ্গিত করলেন নাসিরউদ্দিন পাটোয়ারী? জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক ও দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারীর একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ আলোচনা। কাকে ইঙ্গিত করে তিনি এই পোস্ট দিয়েছেন তা নিয়ে কৌতূহলী অনেকে। গতকাল সোমবার সন্ধ্যায় নাসিরউদ্দিন পাটোয়ারী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে লিখেন, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। এরপরেই শুরু হয় আলোচনা। এর মধ্যে আজ মঙ্গলবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে এক পোস্টে লেখেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাঁকডাক ছাড়ে, দিনভর বিএনপি নিয়ে বেফাঁস মন্তব্য করে আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা এবং তার ইমাম সাহেব গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার মিটিং করেছেন। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন। এখন পর্যন্ত একবার। ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি যখন দলগুলো নিচ্ছে, জোট গঠনের আলোচনাও যখন চলছে, তখন জুলাই অভ্যুত্থানে নেতৃত্বের কাতারে থাকা এই দুজনের পোস্ট তাদের পুরনো সহযোদ্ধাদের নিয়ে এমন ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারি এক বাক্যে পোস্ট শেষ করলেও আব্দুল কাদের দিয়েছেন দীর্ঘ বক্তব্য। তিনি লিখেছেন, আসন সমঝোতায় বেটার নেগোসিয়েশনের কৌশল হিসেবে এমন পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন ওই তথাকথিত আপোষহীন নেতা। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ালো। bangladesh সশস্ত্র বাহিনীকে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও দতর্দ সমপদ মর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের কোস্টগার্ড ও বিজিবিতে প্রেরণে নিয়োজিত সমপদ মর্যাদার কর্মকর্তা সহ বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দু হাজার পঁচিশ সালের বারো নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো ত্রিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো আমলে নিতে পারবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশে উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গত বছরের সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে সেনা, নৌ ও বিমান বাহিনী বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে এই মেয়াদে দুই মাস করে বাড়িয়ে আসছিল সরকার। তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টই ক্ষমতা নিতে পারতেন, জানিয়েছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগে ক্ষমতা নিতে পারতেন। আমাদের নেতা তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তারেক রহমান যেন তেন ভাবে ক্ষমতা নিতে চান না। তিনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা নিতে চান। জনগণ বিএনপির পক্ষে আছে। সোমবার দশ নভেম্বর সন্ধ্যায় ফেনীর পরশুরামে নিজ কালিকাপুর এলাকায় বল্লামুখা বেড়িবাঁধের পাশে টেকসই বাঁধ নির্মাণের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনে জনগণ বিএনপির পক্ষে রায় দিবে উল্লেখ করে আব্দুস সালাম বলেন, আর কয়েকজন রাজনৈতিক দলের নেতা মিলে ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে। এই ক্ষমতা আপনাদের কে দিয়েছে? এই অধিকার আপনাদের কে দিয়েছে?